সকালের শীতের কুয়াশা ভেদ করে যখন সোনাঝরা রৌদ্র কিরণ চারদিকে ছড়িয়ে পড়ে, তখন একঝাঁক শিশু কিশোর অন্যরকম অনুভূতি ও আনন্দের বহিঃপ্রকাশ ঘটিয়ে জড়ো হয় নারায়ণগঞ্জ সদর উপজেলা কুতুবপুর ইউনিয়ন পরিষদের ৫ নং ওয়ার্ডস্থ আবুল কালাম স্কুল প্রাঙ্গণে। হাতে ওদের আর্ট পেপার, রং তুলি। উপলক্ষে একটাই, প্রগতি ছাত্র যুব সংসদের একযুগ পূর্তি উপলক্ষে মরহুম আমির আলী স্মৃতি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা। ঘড়ির কাঁটায় যখন জানান দেয় ৯টা, ঠিক তখন শুরু হয়ে যায় শিশু কিশোরদের রং তুলি আঁচড়। সময় বেঁধে দেওয়া হয় ১ ঘন্টা। আঁকাআঁকির শেষ সময়ে উপস্থিত হয়ে শিশু কিশোরদের আঁকাআঁকি দেখে মুগ্ধতায় ডুবে যান অনুষ্ঠানের প্রধান অতিথি ফতুল্লা থানা বিএনপির সহ সভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, বিশেষ অতিথি ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মাজহারুল আলম মিথুন, কুতুবপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান অনামিকা হক প্রিয়াঙ্কা, ছাত্র সংগঠক সরফরাজ সজীব, প্রগতির সভাপতি আমির হোসেন লিটন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন সহ সকলেই। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, রবীন্দ্র, নজরুল, সুফিয়া কামাল, বেগম রোকেয়া, জয়নুল আবেদিন পাঠশালা, গ্রাম বাংলার নৈসর্গিক দৃশ্য কোমলমতি শিশুদের রং তুলি আঁচড়ে ফুটে ওঠে আর জানান দেয় ওদের সুপ্ত প্রতিভার বিচরণ। Sabbir Sheikh, ST News.